দুষ্টুমি করছো তাই না?
না পাখিরাজ, আমি শুধু তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে পাখিনি, আমি একটিবার তো কল্পনা করতে পারিনি তুই আমার কাছে সেই ভালোবাসার মন চাবি। এবার আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তোকে কতটুকু ভালোবাসি জানতে চাস?
আমিও তোমার ভালোবাসাটুকুই বুঝতে চাই।
বাবু খেরা কি সাক্ষী, আমি তোমায় ভালোবাসি,
সত্যি বলছো তো?
জীবন জৈবন তোমায় করব পাখি জানো রে। তুমি আমার মোহনের রানী, আমি তোমার মনের রাজা, ভালোবাসা দুইজন করব বন্ধু সাথে গো। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুলব না। মরতে হলে দুইজন মরব বন্ধু সাথে। আমি তোমায় ভালোবাসি, এই জীবনের চেয়েও বেশি প্রেমের মালা দিলাম বন্ধু তোমার গলে গো। পাখিনি, এবার তোমার ভালোবাসাটা বুঝতে পারছো?
বলো পাখিরাজ। বলবো, আমার বিশ্বাস হচ্ছে না।
বলো। আরে পাখিনি, বিশ্বাস কি করে হবে? আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম, আরে সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলি? কথায় আছে না রে ভাই, এ যুগের মেয়েটিতে কোনো বিশ্বাস নেই।
পাখিরাজ,
জানো, তোমরা শুধু প্রেম করতে জানো, মনটা দিতে জানো না। পাখিনি, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তাই তো আমার ভালোবাসাটা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি, তুমি তো বুঝতেই চাচ্ছ না। এত দূরে থাকলেই তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবে? একবার কাছে আসো, আমার দু চোখের দিকে তাকাও, তাহলে বুঝতে পারবি আমি তোমাকে কতটা ভালোবাসি।
সত্যি তো
হ্যাঁ
পাখিরাজ?
বলো,
আমি তো কিছুই দেখছি না।
ভালো করে তাকিয়ে দেখো,
আমি তো ভালো করেই তাকিয়ে আছি, কোনো কিছুই দেখছি না, কোনো কিছুই বুঝছি না।
কিছুই দেখতে পাচ্ছ না? কিছুই বুঝতে পারছো না? সত্যি তো?
সত্যি বলছি,
না না না, আমার পাখিনীকে যদি আমি ভালোবাসা না বোঝাতে পারি, তাহলে যে গুরুজির কাছে আমি কখনোই যেতে পারবো না। কারণ আমি যে অন্যায়টা করেছি, গুরুজির কাছে গিয়ে ক্ষমা চেতেই হবে। তার আগেই ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে। পাখিনি, সত্যি তো তুমি কিছু বুঝতে পারছো না?
সত্যি বলছি পাখিরাজ।
সামনে তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি।
আচ্ছা তাই বুঝি।
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ,
এবার তো বুঝতে পারছো?
তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পারছো?
এই তুমি কি শিশু খোকা কিছুই বুঝতে পারছো না?
তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
সত্যি তো?
সত্যি।
সামনে তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সামনে তোর প্রেমে আমি পড়াচ্ছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে।
প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তোরে, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া হায় আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তোমার ভালোবাসাটা বুঝতে পারছো?
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেবো, তাই তো?
চলো পাখিরাজ।
পাখিনি, আমাদের গুরুজি কি আমাদের ক্ষমা করবেন?
অবশ্যই করবেন।
তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না।
ঠিক আছে পাখিরাজ, চলো।
হাইরে চলো চলো বনে এর নারী পাহা পাখি চলো যাই গুরুর কাছে।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
হাইরে ধীরে ধীরে যায় নারী পাখি পাখি গুরুদেব এবের কাছে।
হায়রে কত পাহাড় কত নারী নো পাখি পারো হইয়া যায়।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
হায়রে তোমার আমার ভালো নারী বাহ পাখি থাকবে চিরকাল। হায়রে ধীরে ধীরে যায় নারী পাখি পাখি গুরু দে বেহের কাছে। হায়রে পাখি রাজার মিল নারী হচ্ছে আজকে কোমল বি দিলের মাঝে। হায়রে পাখি রাজার মিল নারী হইতে ভালো পদ্মা কর্ম নিবে।
হ্যাঁ, এই সুযোগ হারাবেন না। টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব, নকল হতে সাবধান।
হায়রে তোমার আমার ভালো নারী বাস থাকবে হিরো কালো। হায়রে তুমি আমার আমি নাগু তোমার পাখি থাকবো হিরো কালো।
হ্যালো।
কিছু নেই, আছে তো ভালোবাসা।